নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবারও একটা মুরগি হাটের ভিডিও নিয়ে পৌঁছে গেছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক রকমের মুরগি আজকে আমি আপনাদের দেখাবো।
কত হবে? 5000 নাকি? 5.5 এনে দিয়ে দিব।
তো বন্ধুরা, আপনারা এই যে একটা ফাইটার মোরগ দেখতে পাচ্ছেন, এটা 5.5 হলে দিয়ে দিবে বললো। তো আপনারা দেখুন ভালো করে, আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। এরপরে এই যে একটা দেখুন আপনারা।
এটা কিরকম রেট রাখছো? এটা কিরকম রেট রাখছো? 4.5। এবার কেউ যদি নেয় কম করে দিয়ে দিব। এর কালারটা হেভি। হ্যাঁ, এই কালারটা পাওয়া যায় না।
লেজটা ঝাঁটি নাই তাহলে আর
বাচ্চা বয়স, বাচ্চা বয়স। কত মতো ওজন হবে এটা?
এটা
হ্যাঁ,
3 হবে না, 2 8 2 8 মতো হবে।
3 হবে। সেটা কি রেট এনে দিব? ওটা কত? 5000। 5000। 4200 টাকা জোড়া।
তো বন্ধুরা, এই যে বাচ্চাগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে 4000 টাকা জোড়া। আর ওই সাইডে যে দুটো আছে ওগুলো হচ্ছে 3000 টাকা জোড়া। আমি কাকুর সঙ্গে কথা বললাম। এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো 3000 টাকা জোড়া বলছে। তো এরপরে আবারও একটা আমি আপনাদের ষাঁড় বাচ্চা আপনাদের দেখাবো। তো সেটা দেখুন, এই যে ষাঁড় বাচ্চাটা, এটার দাম হচ্ছে 4500 টাকা।
হ্যাঁ, 30 চাইলে আমি কই দিবা।
কাকাবাবু আমার পিছনেই বসে আছে, প্রত্যেক হাটে দেখা হয়। তো কাকাবাবুর দাম আছে 4500 টাকা।
এটা কি দাম আছে ভাই? 5500। ওজন কত? 4.5 কিলো মতো হবে। মুখটা ঘা হয়েছে নাকি?
জালে বেশি
জালে। আর এটা বি তোমার নাকি? মানটা এ কবে ডিম দিবে? কয়টা?
হ্যাঁ,
কবে ডিম দিবে?
ডিম 5 10 12।
তো ডিম দেওয়ার হয়েছে, ডিম দেওয়ার হয়েছে। দাদা, এ রেট কি রাখছো এটা?
হ্যাঁ।
রেটটা কি রাখছো? 2500 টাকা। কত টাকা ভাই?
তো বন্ধুরা, আপনারা এই যে দেশি মোরগটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এটার মালিক নেই, না হলে কিন্তু আমি আপনাদের জিজ্ঞাসা করে শোনাতাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাড়া মুরগটা আমি কাকার সঙ্গে কথা বলে জানলাম এটার দাম আছে 4000 টাকা। আর ওই যে সাইডে আছে দেখতে পাচ্ছেন একটু খালি দূরে, ওটার দাম রেখেছে কাকা 2500 টাকা। 2500 টাকা হলেই কিন্তু দিয়ে দিবে। আর আমি সাউন্ডটা দেইনি এই কারণে, কথা বলেছিলাম কিন্তু শোনাইনি, কারণ সামনে একটা মিউজিক বাজছিল, গান বাজছিল, আর সেই গানটা রেকর্ডিং হয়ে গেছিলো, ওটা কিন্তু কপিরাইট চলে আসবে, তার জন্য কিন্তু আমি কথাটা শোনাইনি।
এই বাচ্চাগুলো আপনার তো? না। হ্যাঁ হ্যাঁ। জিজ্ঞাসা কর কি রেট, জিজ্ঞাসা করো, রেট কিন্তু জিজ্ঞাসা করো।
ভাই
কো রেটটা কো।
জোড়া 3000। টাকা ফটো তুলনে গেছে।
কত আছে?
3.5 না? হ্যাঁ, ঠোঁটটাও ভালো, শুধু একটু খালি ইয়ে আর কি, খাতরা মালটার করে ছবি করা।
চোখটা একটু প্রবলেম। তাগড়া মালটা কি রেট রাখছো ওটা?
8.5।
8,500।
দেখে দে বলে আমি দেখেছি।
ওজন কত মতো হবে? 4 কিলো প্লাস হবে, 5 কিলো উপরে হবে।
আরে লেজটাকে আরো থাইদিলা না, মাঝুর লেজকে উঠিয়েছে এরকম মনে হয়।
ক্রস করে কাতুল না।
লেজকে উঠছে এরকম মনে হয়।
বাইশশো দিবি? হ্যাঁ, 2200 দিবি।
ফটোটা করে পাঠিয়ে দিই যদি দিবে পারে।
একদম ভারিয়ে রাখার জন্য
মানে পুরো 5000 টাকা লাগবে নাকি?
দাঁড়িয়ে রাখা হয় না, সেই জন্য।
পুরো 5 লাগবে। খাতরা মালটা কিরকম দাম আছে দাদা? এটা 5,500। 4 কিলো বেশি হবে না ওজন?
5 কেজি।
5 কিলো হয়ে যাবে।
কত দাম হয় না?
ওইটা আছে।
কই যাও পাঁচবার।